পনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, ঘরে আমি দুধ দিয়ে ছানা করে নিয়েছি। এটার সঙ্গে একটা আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি। ওটার সঙ্গে মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা, আদা বাটা, আর হলুদ আর নুন তো কমন। আর ফোড়নে দেব গোটা জিরা, মেথি, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনা লঙ্কা। আমি এখন পনিরটা একটু ডো মেখে নেব। ময়দা দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিলাম, হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব। এখন আমি হাত দিয়ে ওটা মেখে নেব। আমার পনিরটা মাখা হয়ে গেছে। এখন ডালের বড়ার মতন করে আমি ভাজা করে নেব, আলুটাও ভাজা করে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, লাল সরষা তেল দিয়ে দেব। একটু নুন দিয়ে দেব। আজকে পনির রেসিপিটা তোমাদের সঙ্গে, ঘরে আমি পনির করেছি, এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা। আমার পনিরটি দেখো কি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি, আলুটাও ভাজা করে নিয়েছি। তোমরা তো বন্ধুরা সবাই জানো ডালি বড়া কীভাবে করে, এইভাবে আমি বড়া করে নিয়েছি। এখন আমার মশলাটা একটু জল দিয়ে ডো করে নেব। পুরো ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচি, দারচিনি সবগুলো দিয়েছি। গোটা জিরা আর মেথি দিয়েছি। আমার ডোটা রেডি হয়ে গেছে, এখন ঢেলে দেব। আমি গুঁড়া ব্যবহার করছি। দেখো, আমার মশলাটা রো।
এখন কষে নেব। দেখো, আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। আমি একটু হলুদ দিয়ে দেব। ভাজার মধ্যে নুন দিয়েছি, অল্প পরিমাণে নুন দেব। হলুদ আর নুনটা ভালো করে মিশিয়ে নিই। ফোড়নটা যত কষাবে এত স্বাদ হবে। একটা টমেটো কেটে রেখেছি, ওটাও টমেটোটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। টমেটোটা ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখন গরম জল করে রেখেছি, ওটা অল্প করে দিয়ে দেব, উষ্ণ গরম জল। টমেটোটা সিদ্ধ হয়ে যাক। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা করা পনির আর আলুটা দিয়ে দেব। ঝোলের সঙ্গে মিশিয়ে নেই। আমি বেশি ঝোল রাখবো না, আমি মাখা মাখা করে করব। একটু চিনি দিয়ে দেব। নিরামিষ তো, একটু ঘি দিতে হবে। ঘিটা দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো আমি গ্রাইন্ডারে একসঙ্গে পেস্ট করে রাখি, ব্যবহারের সময় নিয়ে নিই। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটাও দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম পনির রেসিপি। আজকে শনিবার, তার জন্য নিরামিষ রেসিপিটা শেয়ার করেছি। একটু কেশুরি মেথি দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিই। দেখো বন্ধুরা, কীরকম হয়েছে। আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে বলবে। আজকে পনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। এখন বাটিতে আমি সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট করে দেবে। আর ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকের থেকে দেখে যা সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমাকে like, comment, share করে দেবে। তোমরা পাশে আমি সবসময় আছি, থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি পনির আলু দিয়ে একটা সাধারণ রেসিপি শেয়ার করেছি, বেশি রিচ করিনি, এখানে অতিরিক্ত গরম, তার জন্য হালকাভাবেই করেছি। ভালো থাকো, সুস্থ থাকো।